কে বলেছে সোনাই এটা করতে? কে বলেছে তোমাকে? না, তুমি এদিকে বসে খেলা করছিলে, তা তুমি ওইখানে গিয়ে কেন ওরম করছো? থাক, ওটা বাইরের দিকে যাচ্ছে, তুমি যত করছো ভেতরের দিকে চলে আসছে। থাক, ছেড়ে দাও মাম, ধোঁয়াটা চোখে পড়বে তখন জ্বালা করবে। ছেড়ে দাও মা।
সো গুড মর্নিং, আজকে মামার স্কুল ছুটি, তো সেই কারণেই একটু গড়িমসি করে সমস্ত কাজ শুরু করেছি। তো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। মামাকে একটু পড়িয়ে নেব, যেহেতু সকালে স্কুল নেই, দুটো পরীক্ষার মাঝখানে একটা করে গ্যাপ, তো সেইখানটায় একটুখানি পড়িয়ে নেব। ইংরাজির পরীক্ষা। তারপরে বাবু মাছ এনে দিয়েছে।
আজকে ভোলা মাছ দেখতে যেহেতু পেয়েছে, ভোলা মাছ নিয়েই চলে এসেছে। ভোলা মাছের চোখগুলো দেখেছো কেমন লাল হয়ে আছে, স্বচ্ছ কাঁচের মতো। গায়ের রং একদম রূপলি না লাল কিছুই বোঝা যাচ্ছে না, কি সুন্দর দেখতে। লাল আর সোনালির সংমিশ্রণে খুব সুন্দর একটা কালার এসছে। মেয়ে আমার দেখেই লাফাতে শুরু করে দিয়েছে, মাছে কাঁটা নেই তো। এবারে ধুয়ে নেব। গায়ে ছোট ছোট আঁশ রয়েছে, ওরা ছাড়িয়ে দেয় ঠিকই, কিন্তু আঁশ রয়ে যায়। চলো এগুলো ঝটপট করে আমি ধুয়ে নিই।
মাছে কাঁটা থাকলে খাওয়ার একটু অসুবিধা, দুজনেরই খুবই অসুবিধা হয়, সেই জন্যই জিজ্ঞাসা করে নিল। মাছ ধোয়া কমপ্লিট, এবারে নুন হলুদ মাখিয়ে রেডি করে নেব।
এদিকে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো বার করে নিয়েছি, এগুলো পেস্ট করে নেব। আর তরকারিতে আজকে দেবো বেগুন। তো বেগুন একটাই ছিল, তো এই বেগুনটা তরকারিতে দেবো। এই সমুদ্রের মাছগুলোই, সমুদ্র মাছ না, এগুলো যত সম্ভব নদীর মাছ, নদীর মাছগুলোই একটু বেগুন দিয়ে করলে বেশ ভালো লাগে। আগের বারে এমনি দিয়েছিলাম, বেগুন দিইনি, তো বাবু বলছিল যে বেগুনটা দিতে পারে, আসলে খেয়াল ছিল না। চটপট করে করেছি তো, তাড়াতাড়ি স্কুল থেকে আসার পরে কখন রান্না বসাবো আর শেষ করব সেই চিন্তা থাকে। তো চলো বেগুনগুলো ঝটপট করে কেটে নিই। বেগুনগুলো নয়, এই একটাই বেগুন রয়েছে, আর হচ্ছে কি টমেটো, এগুলো সব আজকে দেখি যদি সময় হয় তো গ্রেটারি করবো, না হলে আজকে পেস্ট মনে হয় করতে হবে। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই। ওদিকে ভাতটা অলরেডি ফুটে গেছে, আমাকে নামাতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করছি যতটা শর্টকাটে করা যায়। মামাকে বকলাম খালি খালি গায়ে শুধু আমার ক্যামেরার সামনে চলে আসে। কানেরগুলো খুলে দিয়েছি, কেমন একটা লাগছে, ন্যাড়া ন্যাড়া লাগছে।
মামার পরীক্ষাটা আর কিছুদিন বাকি রয়েছে, হলেই কমপ্লিট হয়ে যাবে। এই মাঝে মাঝে গ্যাপ দেওয়ার কারণে ওর পড়াশোনার মধ্যে একটা যেন ধীমে গতি চলে আসে। পরপর হয়ে গেলে ওই টানে টানে সমস্ত কিছু হয়ে যায়, কিন্তু মাঝে যদি ছুটি পড়ে যায় না, খুব অসুবিধা হয়। মেয়েটা তখন পড়তেই চায় না, একদিন করে ছুটি একদিন করে। চলো মাছ ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে, আর সেই তেলের মধ্যে বেগুনগুলো হালকা করে ভেজে নেব। ব্যাস, আমার সুন্দর করে মাছের ঝোল কমপ্লিট। বেগুন দিয়ে আলু আজকে দিইনি, একদম মাখা মাখা করে ভোলা মাছের ঝাল। কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে জানিও। স্নান করে এবার খাওয়ার পালা, কিন্তু যেহেতু বাবা আসেনি তো মামাকে আমি খাইয়ে দেব, তো সেই জন্যই ওর জন্য ভাতটা বেড়ে নিয়েছি। এই ভাত খাওয়াতে খাওয়াতে আর ওই যে কার্টুন চালিয়েছে, এইভাবেই আজকের ভাত খাওয়াতে খাওয়াতে আমার এই ছোট্ট ব্লগটা শেষ করব।
আমি আজকে জোর করেই বললাম খাইয়ে দেব, না হলে কি হয়, ওই মাছটা ছাড়িয়ে দাও, ব্যাস মাছটা ছাড়িয়ে দিলে মাছটা খেয়ে নেবে, নিয়ে তারপরে বলবে ভাতগুলো আমি আর খাবো না। মোটামুটি ভাতটা একটুখানি খেয়ে যদি ওর পেট ভরার মতো অল্প একটুখানি খিদেটা যাওয়ার মতো খাওয়া হয়ে যায়, তারপরে বাকি খাবারটা আর খাবে না। পরিমাণটা যথেষ্ট কম, একদমই না খেয়ে খেয়ে খাওয়ার সেই এনার্জিটাই চলে যাচ্ছে। ওই জন্য জোর করে বলেছি আমি খাইয়ে দেবো, তাহলে মাছও খাওয়া হবে সঙ্গে ভাতটাও খাওয়া হবে, নাহলে ওই মাছটা খেয়ে নিয়েই ভাতটা আর কিছুতেই খেতে চাইবে না। মাঝে মাঝে করি, কিন্তু সময়ের অভাবে অনেক সময় হয়ে ওঠে না। তখন বলি পাপা খাচ্ছে, পাপার সাথে তুমি খেতে বসো, তুমি নিজের হাতে খাও, বড় তো হয়েছো। এরপরে যখন স্কুলে যাবে টাইম মতন ভাত খেয়ে যেতে হবে, স্কুলে টাইম মতন পৌঁছাতে হবে, তখন তো অসুবিধা হয়ে যাবে। তখন রান্না বান্না সেরে ওকে খাইয়ে নিয়ে যেতে যেতে ঘন্টা পড়ে যাবে। ওই যে আমার ছোটোবেলার স্কুলের মতো হবে, ঠিক ঘন্টাটা পড়বে আর আমি দৌড়ে দৌড়ে গিয়ে লাইনে শেষে গিয়ে চুপটি করে দাঁড়িয়ে পড়ব। মাঝে মাঝে বকাও খেতাম। তো আজকের গল্পটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আরও একটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভাত খেতে খেতে মাঝে মাঝে ওই যে আমাকে এইটা দাও, মাছের চামড়া খেতে এত পছন্দ করে, মাছের চামড়া কতটুকু থাকে বলো, ওই মাছের চামড়াটা কোনো রকমে ছিঁড়ে নিয়ে দিই। ভোলা মাছগুলো ওইভাবে চামড়া তোলা যায় না যতটা রুই কাতলা মাছের দেওয়া যায়, কিন্তু এই মেয়ে তো শুনবে না, জোর করে করে দুষ্টুমি করে যাবে।